আসন্ন ঈদ উপলক্ষে আসছে নির্মাতা চয়নিকা চৌধুরীর বিশেষ নাটক দেয়ালের অন্তরালে। বরাবরের মতো ঈদের বিশেষ এই নাটকে অভিনয় করেছেন ঢালিউডের বর্ষীয়ান অভিনেতা আফজাল হোসেন ও অভিনেত্রী সাদিয়া ইসলাম মৌ। একুশে পদকপ্রাপ্ত এই অভিনেতা তার কাজের পাশাপাশি সামাজিক মাধ্যমেও বেশ সরব। বিভিন্ন ইস্যুতে প্রায় তিনি লেখালেখি করেন ফেসবুকে। সেই ধারাবাহিকতায় এবারও একটি পোস্ট ফেসবুকে দেখা গেল, যেখানে আফজাল হোসেন লিখেছেন, চোর ডাকাতের গলায় মালা পরালে অসভ্যদের পক্ষে মিছিল হবেই। আট মার্চ সামাজিক মাধ্যমে পোস্ট করে আফজাল হোসেন আরও লিখেছেন, আমরা পুরো জীবনটাকে দোকানে তুলে দিয়েছি, সবই বিক্রয়যোগ্য, পয়সা দরকার, বাহবা মেলা দরকার। এই বেনিয়া স্বভাবের কারণে স্বাভাবিক, অস্বাভাবিক, সুস্থ বা অসুস্থ কারা বোঝা এখন মুশকিল। চির সবুজ খ্যাত এই অভিনেতা আরও বলেন, অসভ্যতার ভয়ে ঘরের দরজা জানালা বন্ধ রেখে নিরাপদে থাকা শ্রেয়তর ভাবা হয়। চোর, ডাকাত, মূর্খদের গলায় যে জাতি মালা পরিয়ে কৃতার্থ হয়েছে, একসময় সে মানসিকতায় অসভ্যের গলায় মালা তো উঠবেই, মিছিল তো হবেই অসভ্যতার পক্ষে। এই অভিনেতা আরও লিখেছেন, কে প্রশ্ন করবে, এর শেষ কোথায়? প্রশ্ন করাও দোষের কিনা ভেবে দেখতে হয়। মানুষ সম্পূর্ণভাবে শেষ হয়ে গেলে নিশ্চয়ই সব কিছুর শেষ হবে।